মধুবনী আর্ট লোকশিল্পের একটি ঐতিহ্যবাহী এবং অত্যন্ত প্রাচীন একটি আর্ট, যেটা এবছর টালা বারোয়ারি নিজেদের পুজো মণ্ডপে তুলে ধরেছে এবং এই ভাবনার সঙ্গেই তারা জায়গা করে নিয়েছে incoda tv jago maa durga দু হাজার পঁচিশের সেরা সংস্কৃতির যে শিরোপা সেটা তারা পেয়ে যাচ্ছে। সেই শিরোপাই তাদের হাতে তুলে দেবেন আমাদের chief editor mister Rajdeep Ghosh. টালা বারোয়ারি পেয়ে যাচ্ছে সেরা সংস্কৃতির শিরোপা। কিরকম?
Three cheers for Tala Barowari! Three cheers for Tala Barowari! Three cheers for Incoda T V! Three cheers for Incoda T V!
এরপর আছে সার্টিফিকেট, তাদের হাতে সেরা সংস্কৃতির সার্টিফিকেট তুলে দিচ্ছেন রাজদীপ ঘোষ। অসাধারণভাবে সেজে উঠেছে এবছর তাদের পুজো মণ্ডপ, একেবারে মধুবনী আর্ট। সেই আর্ট ফর্মটা অত্যন্ত কঠিন আমরা সকলেই জানি এবং অত্যন্ত প্রাচীন, সেটাই তারা নিজেদের পুজো মণ্ডপে সাজিয়ে তুলেছে। কিরকম লাগছে?
পুরস্কার পেতে কার না ভালো লাগে এবং অসাধারণ। আমরা বারবার বলেছি যে incoda মেট্রো অ্যাওয়ার্ডস যেটা আছে, আমরা এর আগেও বহুবার পেয়েছি এবং এবছর পেয়ে আরও আনন্দ লাগছে। মানুষ দেখবেন, যারা মেট্রো যাত্রীরা আছেন তারা দেখবেন এবং মানুষ দেখে আসবেন। একটা কথাই বলবো, অন্যরকম পুজো, অন্যরকম চ্যালেঞ্জ, ভালো লাগবে। রং দেখবেন, পুজো দেখবেন, মাকে দেখবেন।
একেবারে অভিনব এবং অত্যন্ত সুন্দরভাবে তাদের পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছে। যেরকম সুন্দরভাবে সেজে উঠেছে তাদের পুজো মণ্ডপ, তেমনই সুন্দর তাদের প্রতিমা, সবকিছু মিলিয়ে অনবদ্য। আর এরকম কিন্তু আরো অনেক পুজোর আপডেটস রয়েছে, তার জন্য চোখ রাখুন incoda টিভির পর্দায়।